প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডি প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগত। আমি মিশরা জাহান মিশু, আজকে অবস্থান করছি ঢাকার জিয়া উদ্যানে। আমাদের দেশের কৃতি সন্তানদেরকে আমরা সবসময় শ্রদ্ধা ভরে সম্মান জানাই। আমাদের প্রযুক্তি নির্ভর তরুণ প্রজন্ম আমাদের সেই কৃতি সন্তানদেরকে কতটুকু চিনেন বা জানেন, দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির general knowledge for new generation প্রোগ্রামের মাধ্যমে আমরা আজকে তাই দেখব। আমাদের হাতে রয়েছে আমাদের কৃতি সন্তানদের ছবি, যা আমি তুলে ধরবো আমাদের তরুণ প্রজন্মের কাছে। চলুন দর্শক, দেখে নিই তারা এই কৃতি সন্তানদেরকে কতটুকু চিনেন বা কতটুকু জানেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম?
আমার নাম ফারিহা আঞ্জুম।
বর্তমানে কি করছেন?
আমি বর্তমানে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আছি, সেকেন্ড ইয়ার।
দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির general knowledge for new generation প্রোগ্রামে আপনাকে আমি কিছু আমাদের দেশের বরেণ্য ব্যক্তির ছবি দেখাবো, দেখি আপনি কতজনকে চিনতে পারেন।
জি, চেষ্টা করব। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ইনারটা আমার সঠিক জানা নাই।
প্রয়াত মেয়র আনিসুল হক।
আচ্ছা, নবাব সিরাজউদ্দৌলা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিশিষ্ট অভিনেতা হুমায়ুন ফরিদি, সালমান শাহ, কবিগুরু রবিন্দ্রনাথ ঠাকুর, হুমায়ুন আহমেদ, বেগম রোকেয়া, তাজউদ্দিন আহমেদ।
ধন্যবাদ আপু, আপনি অনেক ভালো উত্তর দিয়েছেন। আমাদের দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে আপনার জন্য রয়েছে মহামূল্যবান বই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পারভেজ ইসলাম।
বর্তমানে কি করছেন?
বর্তমানে জব করতেছি প্লাস পড়াশোনা।
আচ্ছা, দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির প্ল্যাটফর্ম থেকে general knowledge for new generation প্রোগ্রামের মাধ্যমে আমি আপনাকে আমাদের দেশের কিছু সূর্য সন্তানের ছবি দেখাবো, দেখে আপনি কতটুকু তাদেরকে চিনেন।
ইনশাল্লাহ ট্রাই করবো।
ওকে,
কাজী নজরুল ইসলাম,
হয়েছে।
বেগম রোকেয়া,
হ্যাঁ, আপনি তো ভালোই পারছেন।
মাওলানা আব্দুল হামিদ ভাসানী মেবি, মানে শিওর।
হামিদ খান ভাসানী, হ্যাঁ এটাও হয়েছে।
আচ্ছা, তিতুমির।
নবাব সিরাজউদ্দৌলা।
ও সরি সরি, নবাব সিরাজউদ্দৌলা। এটা বলতে পারতেছি না আপু।
প্রয়াত মেয়র আনিসুল হক,
আচ্ছা, রবিন্দ্রণাথ ঠাকুর,
এটাও হয়েছে।
এটা তাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী।
প্রথম প্রধান। আচ্ছা, এটা বলতে পারতেছি না আপু।
আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ।
হুমায়ুন আহমেদ, হুমায়ুন ফরিদি,
ওকে,
সালমান শাহ।
হ্যাঁ, এটাও হয়েছে। ধন্যবাদ ভাইয়া আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
Thank you আপু।
আপনার জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে মহামূল্যবান বই। আসসালামু আলাইকুম আপু, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম আপু। আমার নাম ফাল্গুনী।
দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির প্ল্যাটফর্মে general knowledge for new generation প্রোগ্রামে আমি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আমাদের দেশের কিছু কৃতি সন্তানের ছবি আপনার কাছে তুলে ধরবো, দেখি আপনি কতটুকু চিনেন তাদেরকে।
সালমান খান।
সালমান শাহ,
সালমান শাহ। ধন্যবাদ। হুমায়ুন ফরিদ।
হুমায়ুন আহমেদ,
আহমেদ।
হুমায়ুন ফরিদ,
ফরিদ। কাজী নজরুল ইসলাম। বেগম রোকেয়া।
আব্দুল হামিদ খান ভাসানী, নবাব সিরাজউদ্দৌলা,
সিরাজউদ্দৌলা। উনি হচ্ছে
প্রয়াত মেয়র আনিসুল হক,
হক। রবিন্দ্রনাথ ঠাকুর।
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ।
প্রধানমন্ত্রী তাজউদ্দিন।
আপনার জন্য আমাদের দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির পক্ষ থেকে রয়েছে মহামূল্যবান বই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। জি, ভালো আছেন?
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরহাদ মিয়া।
বর্তমানে কি করছেন?
আমি পড়াশোনা করছি, পাশাপাশি একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি।
আচ্ছা, দ্যা সোশ্যাল ওয়ার্ক বিডির general knowledge for new generation প্রোগ্রামে আমি আপনাকে আমাদের দেশের কৃতি সন্তানদের ছবি দেখাবো, দেখি আপনি কতজনকে চিনতে পারেন।
তো মনে হয় রবিন্দ্রণাথ ঠাকুর হবে।
না, উনি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম, হুমায়ুন ফরিদ আহমেদ,
হুমায়ুন ফরিদি ঠিক হয়েছে।
বাংলা ছবির কিং সালমান শাহ, উনি হচ্ছে রবিন্দ্রণাথ ঠাকুর। আর ওনার নামটা হচ্ছে
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ,
হুমায়ুন। ওনার নামটা বলতে পারবো না।
নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া।
উনি কে?
বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ।
ও আচ্ছা আচ্ছা, তাজউদ্দিন আহমেদ। উনি হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
আব্দুল হামিদ খান ভাসানী। জি।
মেয়র আনিসুল হক। উনি হচ্ছে নবাব সলিমুল্লাহ বা সিরাজউদ্দৌলা।
নবাব সিরাজউদ্দৌলা। ধন্যবাদ ভাইয়া আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
Thank you.
আপনার জন্য রয়েছে মহামূল্যবান বই আমাদের পক্ষ থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের এই প্রোগ্রামে আমাকে যোগ করার জন্য, যদিও সবগুলো বলতে পারি নাই।
হ্যাঁ, আপনি অনেকগুলোই পেয়েছেন, সমস্যা নেই, ধন্যবাদ।
Thank you so much.
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।